আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। লেখার রাজ্য থেকে আমি আজিজুল আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমি প্রতিদিন আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি বাংলা পঞ্চাশটি বর্ণ থেকে প্রত্যেকটি বর্ণ ধাপে ধাপে কিভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা লিখব স্বর আ কিভাবে লিখতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্লেটে আগে থেকে একটি লিখে রাখছি স্বর আ। এই স্বর আটি চক স্লেটে কিভাবে লিখতে হয় সেটি ইনশাল্লাহ এখন আমরা দেখব। তো চলুন আর দেরি না করি আমরা চক স্লেটে লেখাটা দেখে নেই। তো আমরা এটা আগে মুছে ফেললাম। মুছে ফেলার পর আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো আমরা সুন্দর করে একটি মাত্রা দিয়ে নেব। সুন্দর করে একটি মাত্রা দিয়ে নিলাম। মাত্রা দেওয়ার পর আমরা স্বর ও যেরকমভাবে লিখেছিলাম ঠিক সেরকমভাবে আগে আমরা স্বর ওটা লিখে নেব। তো স্বর ও লেখার জন্য মাত্রার একটু নিচ থেকে নিয়ে সুন্দর করে বিন্দু আকারে দিয়ে ডান দিক দিয়ে টান দিয়ে নিচের দিকে গিয়ে আমরা ওপরের দিকে বাম দিকে তুলে দেব, তাহলে আমাদের ত হয়ে যাবে। তো ত লেখা পারলে আমরা স্বর ওটাও লিখতে পারবো। তো আমরা স্বর ও প্রথমে লিখে নেই। তো আমরা যে তর যে নিচের যে মাঝখানে যে অংশটা আছে সেই অংশ থেকে আমরা ডান দিকে বাঁকা করে টান দেব। তারপরে আমরা নিচ থেকেও উপরের দিকে টান দিতে পারি বা উপরের থেকেও টান দিতে পারি। তো আমাদের সুন্দর একটি স্বর ও হয়ে গেল। স্বর ও লেখার পর আমাদের যে কাজটি আছে, এখানে যদি মাত্রাটা বেশি থাকে তাহলে আমরা মুছে নেব, আর যদি মাত্রা না থাকে তাহলে তো মোছার প্রয়োজন নেই। তারপর আমাদের যে কাজ, ওপরের ডান দিকের যে মাত্রার কানি আছে সেই কানি থেকে নিয়ে আমরা বাঁকা করে দেব, বাঁকা করে একটি দাগ দিয়ে নেব। তারপর আমরা সুন্দর করে একটি আকার দিয়ে নেব। আমরা আকারটি উপর থেকে দিয়েই উপর থেকে সুন্দর করে একটি আকার দিয়ে নেব, যাতে আমাদের নিচকার যে আকারের নিচের যে দাগটা রয়েছে সেখানে যেন আমাদের মিল থাকে। তারপর আমরা ছোট্ট করে আকারের যে একটা ইয়া থাকে সেটাও দিয়ে নেব। তো আমাদের এই হয়ে গেল চক সিলেটে সুন্দর একটি স্বর আ। তো আমরা এই স্বর আটা চক সিলেটে সুন্দর করে বেশি বেশি লেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি চক সিলেটে লিখতে পারলে আমরা পেন্সিল খাতা এবং কলম খাতায় লিখতে পারবো। তো চলুন এবার আমরা দেখে নেই কলম এবং পেন্সিল এবং খাতায় কিভাবে লিখতে হয়। তো বন্ধুরা, পেন্সিল এবং খাতায় লেখার জন্য আমাদের সর্বপ্রথম এরকম একটি পেন্সিল প্রয়োজন। পেন্সিলটি আমরা যদি এখানে চিকন না থাকে তো আমরা কাটারের সাহায্যে চিকন করে নেব। চিকন নেওয়া করে নেওয়ার পর আমরা খাতার মধ্যে এই যে আমাদের দুটি মার্জিন টানানো আছে, খাতায় যেহেতু মার্জিন টানানো থাকে তো সেটা দেখে আমরা উপরে একটি মাত্রা দিয়ে নেব, সুন্দর করে মাত্রা দিয়ে নেব। তো আমরা মাত্রা দিয়ে নিলাম। তারপর আমরা ত লিখব।
ত লিখলাম। ত লেখার পর আমরা স্বর ও লিখব। স্বর ও লেখার পর আমরা আকারটা দিয়ে দেব, তাহলে আমাদের স্বর আ হয়ে যাবে। তো এরকমভাবে আমরা আরো সুন্দর করে লিখি আরো চারটি। তো আমরা স্বর আ আরেকটি লিখলাম, আবার লিখলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যত লিখতেছি আমার হাতের লেখা কিন্তু অত সুন্দর হচ্ছে। আমি চার নাম্বারটাও লিখে ফেলতেছি। তো বাচ্চাদেরকে আপনারা বেশি বেশি লেখাবেন, তাহলে ওদের লেখাও অনেক সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি পেন্সিল এবং খাতায় সম্পূর্ণ পাঁচটি স্বর আ লিখে ফেলছি। তো চলুন বন্ধুরা, এখন আমরা দেখে নেই কলম এবং খাতায় কিভাবে লিখতে হয়। বন্ধুরা, কলম এবং খাতায় লেখার জন্য অবশ্যই আমাদেরকে জেল পেন থাকতে হবে এবং খাতা থাকতে হবে। জেল পেন দিয়ে আমাদের আস্তে আস্তে সুন্দর করে লিখতে হবে। তো চলুন আমরা আর দেরি না করে আমরা কলম এবং খাতায় লিখে ফেলি। কলম এবং খাতায় লেখার জন্য আমাদের আস্তে আস্তে সুন্দর করে মাত্রা দিতে হবে, তারপর ত লিখতে হবে, তারপর স্বর ও লিখতে হবে, তারপর আকার দিয়ে দিব, তাহলে আমাদের স্বর আ হয়ে যাবে। তো চলুন আমরা আরও চারটি স্বর আ লিখে নেই। আমি দুই নাম্বারটি লিখে ফেললাম এবং তিন নাম্বারটিও লিখে ফেললাম এবং চার নাম্বারটিও লিখে ফেললাম। অতঃপর আমরা পাঁচ নাম্বারটিও লিখে ফেললাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।